এই আপনি আসেন, কথা বলি। চলে যাচ্ছেন কেন? চলে যাচ্ছেন কেন?
কোন
নাম কি?
নাম আবাহনী।
চলে যাচ্ছেন কেন? দেখে
যাবো দোকানে স্যার, আপনি কে চলে যাবো, লোক আছে না
কোন লোক, কোন দোকান আপনার?
ওই দোকানে।
ওই ঘর?
হুম।
আসেন। কত করে বিক্রয় হচ্ছে আলু
এটা আটান্ন টাকা। বিক্রমপুর।
বিক্রমপুর? এগুলো সব কি কি আলু আছে আপনার এখানে?
জি স্যার। এখানে রাজশাহী আছে, বিক্রমপুর আছে, ইন্ডিয়ান আছে,
তিন ধরনের আলু আছে।
তিন ধরনের।
মূল্য তালিকার বোর্ডে কয় ধরনের আলু রেখেছেন?
জি,
মূল্য তালিকার বোর্ডে আর লিখেছেন রাজশাহী,
ওই লেখা আছে না, আরে রাজশাহী,
বিতে বিক্রমপুর, আর ইন্ডিয়া কিট দিয়ে বোঝাচ্ছেন এতে পঞ্চান্ন, বিক্রমপুর ষাট, রাজশাহী বাষট্টি প্লাস তেষট্টি।
দ্বিতীয় বিক্রমপুর, এতে ইন্ডিয়া।
এই আড়ত আপনার?
না,
তাহলে
লেবার আমি সর্দার।
সর্দার।
জি,
লাইসেন্স দেখান আড়তদারের।
লাইসেন্স তো আর তো আমরা তো আমরা তো রেখে যায় না লাইসেন্স তো
লাইসেন্স তো ব্যবসা প্রতিষ্ঠানে থাকবে।
অবশ্যই।
ওনার কাছে আলু বিক্রি করেছেন?
জি,
আপনি কি করেন? পাইকারি কিনে খুচরা বিক্রয় করেন? দেখি কত করে কিনলেন। দোকান কোথায় আপনার? জিগাতলা কোথায়? হুম,
সালাকারণ বাজার, জিগাতলা
বাজারে বিক্রি করেন না ভ্যানে করে বিক্রি করেন?
বাজার।
বাজারে। কত করে বিক্রি করেন?
হ্যাঁ, সত্তর টাকা।
কত করে বিক্রি? তেষট্টি টাকা করে কিনলেন আপনি। হ্যাঁ, রাজশাহীটা কিসে করে নিয়ে, ভ্যানে করে নিয়ে যাবেন?
আচ্ছা, হ্যাঁ, মানে
ভ্যান ভাড়া কত পড়বে আপনার?
ভ্যান ভাড়া কত? আশি টাকা লাগবে দুই বস্তা ভাড়া।
ভ্যান ঠিক করেছেন?
হ্যাঁ, না, ভ্যান রিস্কে রিস্কে কথা বলো।
ভ্যান ঠিক করেছেন?
তারপরে গুঁড়া যায়, পচা যায়,
তেষট্টি। এই বিষয়ে পরে কথা বলবো। পরিবহন খরচ
আবার পচা যায়, গুঁড়া যায়,
এক কেজিতে এক টাকা বিশ পয়সা খরচ হয়। তাহলে তেষট্টি টাকা কিনলেন, খরচ পড়লো আপনার চৌষট্টি টাকা বিশ পয়সা। আপনি সত্তর করে বিক্রয় করতেছেন।
গাড়িতে আছে না,
কত পার্সেন্ট লাভ হচ্ছে?
ঘাটতি আছে, ঘাটতি আছে,
গাড়িতে আছে।
কত পার্সেন্ট লাভ হচ্ছে?
লাভ ঘাটতি আছে, পাঁচ কেজি ভাড়া ঘাটতি যাবে এক বস্তা।
ঘাটতি তো প্রাকৃতিক ঘটনা, আপনার যেমন আছে, কৃষকের আছে, কোল্ড স্টোরেজে আছে, প্রত্যেকটা ব্যাপারীরই আছে, প্রত্যেকটা ব্যবসায়ীরই আছে।
এটাও তো এখানে আসবে।
সুতরাং এটা অজুহাত হিসেবে দেওয়ার কোনো সুযোগ নাই। খুচরা ব্যবসায়ীদের নামে অনেক কমপ্লেন আসতেছে, আপনারা কিনে নিয়ে যে আপনাদের কেউ দশ টাকার কমে লাভ করতে চাচ্ছেন না। কেনা হয়ে গেছে না? যান একটু কাজ করতে দেন। দেখি আপনার আলুগুলো দেখান।
এটা হচ্ছে রাজশাহী,
এগুলো কোথাকার?
এটা এটা হচ্ছে রংপুর অরিজিনাল।
হুম, রংপুরে কি অরিজিনাল আর ভেজাল আছে?
না না, কত আছে জয়পুর কোয়ালিটি রংপুর, বুঝছেন?
তো জয়পুর বলে রং রংপুর বলে বিক্রি করে জয়পুরের হাটের আলু, আর এটা অরিজিনাল রংপুরের কার্ডিনাল
জি জি, কিন্তু এটা তা না, হ্যাঁ এটা অরিজিনাল রংপুর। জি, না ডিস্ট্রিক্ট লাল
স্টিক লাল, এটা বিক্রি করছেন তেষট্টি করে।
না, বাষট্টি বিক্রি করছে।
আর এগুলো,
রাজশাহী সাদা,
এটা তো কোন জায়গার? হুম,
এটা হচ্ছে রংপুর সাদা,
রংপুর।
রংপুর সাদা।
আলুর কোয়ালিটি ভালো।
আপনার ঘরের আলুর কোয়ালিটি ভালো, কিন্তু আলুর তথ্য দিতে হবে। তাহলে ইন্ডিয়ান আলু কোন ব্যাপারীর?
আমাদের একজন দিছে বেচতে যে আলমদিনা,
আলু আড়ত কোথায়?
এই যে লাস্টের সামনে,
ডাক দেন ওনাকে, ফোন করেন। ওনার আড়তে রাখলে সমস্যা কি হতো?
তো আমরা তো জানি না,
আপনার আড়তে কেন রেখেছে?
জায়গা নাই হয়তো।
ও আচ্ছা, আপনি কি ভাড়া রাখবেন এখানে রাখার জন্য?
জি না,
ফ্রি রাখতে দিয়েছেন।
কমিশন বেশি আমরা, সত্তর পার্সেন্ট কমিশন।
এটারও কমিশন।
জি, সত্তর পার্সেন্ট কমিশন খাই আমরা।
কমিশন এজেন্টের লাইসেন্সটা দেখাবেন।
মহাজন কথা বলতেছে তো,
কোথায় কথা বলতেছে?
ওই সরকারের সাথে মহাজন কথা বলতেছে, ওই যে ম্যানেজার না যোগাযোগ করতেছে বাসায় সবাই।
হুম, ম্যানেজারও নাই এখন। তো এইভাবে দাঁড়িয়ে থাকবো না, বুঝছেন? আপনার তথ্যগুলো দেখাতে না পারলে আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে আড়তের বিরুদ্ধে। আসছে আপনার মহাজন? আসছে? উনি কি আসবে না দৌ? ওঠেন, আপনি একটু ওঠেন, যান সরেন দেখি আমি। কোনো খাতাপত্র কিচ্ছু নাই নিচে?
না,
দেখেন ট্রেড লাইসেন্স আছে কিনা। তার মানে আপনি মহাজনকে জানিয়েছেন, জানার পর উনি আসতেছে না।
মহাজন ঘুমায়।
ঘুম ভাঙবে, জরিমানা শুনলে ঘুম ভেঙে যাবে।
নাম্বার দিয়ে কথা বলেন একটু স্যার।
কথা বলবো না, আসতে বলেন। বিক্রির খাতা কোথায়?
বিক্রেতা যেটাই যে, হ্যাঁ
রসিদ। আর যখন ব্যাপারীরা আলু নিয়ে আসে, আলুগুলো এন্ট্রি করেন না, কোন ব্যাপারীর নামে কতগুলো আলু আছে আপনার এই আড়তে, সেই খাতাটা বের করেন।
স্যার সালাম।
বললাম আপনাদের ব্যাপারীর, আপনার এই ঘর
না না,
ব্যাপারীর আলুগুলো তো আপনাদের এখানে যখন আসে, ব্যাপারীর নাম করে খাতা এন্ট্রি করেন না যে অমুক অমুক ব্যাপারীর দশ বস্তা, অমুক ব্যাপারীর বিশ বস্তা আছে না, এটা দেখান।
এই খাতাটা চাই, ডাক খাতাটা ডাক বাই কর। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এই
এই মুহূর্তে চলতেছে কোন ব্যাপারী আলু? এই মুহূর্তে আপনি আলু বিক্রয় করছেন কোন কোন ব্যাপারী আলু?
এই যে সালাম, এই যে সালাম একজনই মাল বিক্রি।
সালাম ব্যাপারী। আর হুম, আর আর কে? আপনার এখানে তো আলু আছে রাজশাহীর, এলসি, বিক্রমপুর, তিন ধরনের আলু আছে।
জি না,
তিন ধরনের আলুই এক ব্যাপারীর? আর কোন ব্যাপারীর?
আব্বাসের আছে, যে আব্বাস
আব্বাসের। আর কার
আজ মোতার আছে পেয়েছে, পেয়েছে যে আলু আর নাই শেষই বন্ধ।
আলুর কথা বলতেছে? আলুটা আব্বাস ব্যাপারী আলুটা আমি ধরি। আব্বাস ব্যাপারী দুইশো তেরো বস্তা রাজশাহী। হ্যাঁ, রাজশাহীর আলু দুইশো তেরো বস্তা আলু।
আপনি তো বারবারই মাঝখানে এসে দাঁড়ায়।
ওনার এই আলু কত করে বিক্রয় করছেন আপনারা আজকে?
এই আলু তো এই স্লিপ সবই না দেখছো তো?
নয় তারিখ, নয় তারিখ এসেছে। ওনার আলু কি সব বিক্রি হয়েছে?
জি না, আছে কিছু
কিছু আছে। বিক্রি হয়েছে কোন পর্যন্ত? কত বস্তা বিক্রি হচ্ছে? কত কেজি বিক্রি হয়েছে বলেন?
স্টক দল ওতালি গুনালে মাল কতালি আছে না আছে
গোনেন।
এনে কোন কটা আছে
তেরো হাজার আটশো পঁয়তাল্লিশ কেজি আলু।
বোন তো দেখতো কটা মাল আছে।
এটা আব্বাসের আলু বিক্রি করেছেন কত করে?
জি, একশো টাকা কাটানো,
কত কেজি বিক্রি করেছেন মোট?
একশো তিরিশ কেজি।
একই জায়গায় বিক্রি করেছেন একশো ত্রিশ কেজি।
জি,
একষট্টি টাকা পঞ্চাশ পয়সা করে বিক্রি করলেন প্রথম। আজকে কত করে বিক্রয় করছেন?
ওই
আজকে তেষট্টি।
আর তাদের
আজকে তেষট্টি করে বিক্রি করছে। দুই টাকা না, এক টাকা পঞ্চাশ পয়সা, এক টাকা পঞ্চাশ পয়সা। আপনার ক্যালকুলেটরে তো প্রবলেম আছে।
দুই টাকা আসতেছে কেন? এক টাকা পঞ্চাশ পয়সা। আপনি বুঝতেছেন আমি কি ক্যালকুলেশন করলাম? আব্বাস ব্যাপারী আলু নয় তারিখে এসেছে, তখন আপনি বিক্রি করলেন একষট্টি টাকা পঞ্চাশ পয়সা করে। আলু ঘরে আছে, অর্ধেক বিক্রি করেছেন, অর্ধেক ঘরে ছিল, বাকি অর্ধেকে আবার আপনি এক টাকা পঞ্চাশ পয়সার দাম বাড়িয়ে দিলেন। বিক্রয় মূল্য কিভাবে নির্ধারণ হয়? ক্রয় মূল্য সঙ্গে আপনার লেবার কস্ট, পরিবহন কস্ট, আনুষঙ্গিক খরচ যোগ করে আপনার একটা বিক্রয় মূল্য নির্ধারণ করেন। কিন্তু এই ক্ষেত্রে আপনি ক্রয় মূল্য কত সেটাই দেখাতে পারছেন না। নয় তারিখে উনি আলু নিয়ে এসেছেন, দশ তারিখে বিক্রি করলেন যে মূল্যে, আজকে বা সে আলুর দাম কেন বাড়িয়ে দিলেন? ঘরেই তো আছে আলু। এটা কি ঠিক হয়েছে আপনি বলেন? আপনার কাছে কি মনে হয়? মানবিকভাবে আপনি চিন্তা করেন। আব্বাসের আলু আর এই বাজারে নিয়ে আসার দরকার নেই। যদি উনি পাকা রসিদ দেখাতে পারে, ওনার ট্রেড লাইসেন্স আপনাদেরকে দেখাতে পারে, তখনই আব্বাসের আলু রাখবেন।
জি স্যার।
এবং আব্বাসের আলু যে শুধু এই আড়তের বিষয়টা তা না, শাহ আলী, কারণ বা যাত্রাবাড়ি কোনো জায়গায়ও উনি দিতে পারবেন না, কারণ উনি একজন অবৈধ ব্যবসায়ী। আপনিও আব্বাস ব্যাপারীকে সহযোগিতা করেছেন, এই জরিমানার কিছু ভাগিদার আপনিও।
এগুলো।
আপনার এখানে যে অপরাধগুলো সংঘটিত হয়েছে, আপনারা যে অবৈধ প্রক্রিয়ায় অবৈধ প্রক্রিয়ায় আলুর মূল্য বৃদ্ধি করেছেন, এই অপরাধটা স্বীকার করেন? তিরিশ হাজার টাকা জরিমানা করা হলো আপনাদেরকে।